আমরা কথা বলছি বাত ব্যথা এই বিষয়গুলো নিয়ে, এবং আমরা প্রথমে যে প্রশ্নটিতে ছিলাম সেখানে একটু ফিরতে চাই যে আসলে হয়তো নারীদের মেনোপজের পরে অনেক বেশি বা কম নানান ধরনের হরমোনাল প্রবলেমের কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু তার সাথে আসলে ব্যথাগুলো প্রকট হতে থাকে। সেটা আমরা বুঝতে পারি যে কিছু জিনিস তার শরীরে কি বলবো আমরা ল্যাক করে বা অনুপস্থিত থাকে সেই কারণে। কিন্তু 20 থেকে 30 বছরের মহিলাদের ক্ষেত্রে কেন এটা হতে থাকে?
বেড়ে গিয়েছে। আপনার যেটা হচ্ছে লাইফস্টাইল। লাইফস্টাইলটা এরকম দেখবেন আগের মেয়েরা বা এই বয়সী মহিলারা তারাও কিন্তু সেটা তাদের যে লাইফস্টাইল ছিল কম, তারা মানে ওই সময় অত একটা আপনার ডেস্ক জব বা চাকরির তাদের প্রবণতাটা বা কম করতো। এখন কিন্তু চাকরি করার প্রবণতাটা বেড়ে গিয়েছে। মোস্ট অফ the মহিলা কিন্তু ডেস্ক জব ওয়ার্কার। আপনার যেখানেই দেখবেন এই যে ডেস্ক জব ওয়ার্কার, এটা একটা কারণ নাম্বার ওয়ান, সারাদিন বসে বসে একই রকম কাজ করা। দ্বিতীয়ত হচ্ছে তাদের কিছু যেমন জুতোর ব্যবহার, যেটা অনেক সময় ফ্যাশনের কারণে হোক যে কোনো কারণে হোক তারা জুতো ব্যবহার করে। এই জুতোর সমস্যা থেকে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের তলার ব্যথা অন্যতম। আমরা প্রতিনিয়তই এই জাতীয় রোগী পাচ্ছি। জুতো যদি অতিরিক্ত অনেক সময় থিন জুতো ইউজ করে অনেকে, হার্ড জুতো ইউজ করে অনেকে, পেন্সিল হিল ইউজ করে, সো হাইট ইউজ করে,
কিন্তু একেবারেই ফ্ল্যাট ইউজ করলেও কিন্তু অনেক সময় শারীরিক সমস্যা হয়।
আপনার শারীরিক কোমরের সমস্যা হতে পারে। এইগুলা তো একটা ফ্যাক্টর আছে। পাশাপাশি তাদের দেখা যায় যে পারিবারিক বিভিন্ন কাজ করতে হয় প্রতিনিয়ত, যেটা আমি ইতিপূর্বেই বলছিলাম যে একই রকম একঘেয়েমি কাজ সারাদিন,
অথবা আপনি যেটা বললেন জুতোর যে ব্যবহার, হয়তো একদিন হয়তো উঁচু পড়লেন, একদিন নিচু পড়লেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের হাঁটা এবং পথের, আমরা যদি বলে থাকি যে পথেও নানান ধরনের, আসলে আমাদের রাস্তাগুলো তো তেমন নয়, ফলে সেখান থেকে হয় রিক্সাতে চলাফেরা করলে সেখান থেকে একদম বড় ব্যথা ধরনের হতে পারে।
নিচু পড়ছে বিভিন্ন নয়, হ্যাঁ আরও বেশি কোমর ব্যথার রোগী বেড়ে যায়। আপনি ঠিকই অ্যাড্রেস করেছেন। তো এইগুলা তো প্রতিনিয়তই হচ্ছে, যার কারণে ওই বয়সী মহিলাদের বেশি হয়ে থাকে। এবং তারা দেখবেন এখন ওই যে সারাদিন হয় ডেস্ক জব করছে সকাল থেকে রাত পর্যন্ত, বাসায় এসে আবার পারিবারিক একই রকম কাজ, কোনো হাঁটা চলাফেরা নেই, বেসিক কোনো মুভমেন্ট নেই, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। শুধু যে হাঁটা চলাফেরা আপনার কোমর ব্যথা, বাত ব্যথা বা শারীরিক ফিটনেসকে ডেভেলপ করবে বা ইনজুরি প্রিভেনশন করবে তা না। এই সকল অ্যাক্টিভিটিসের কারণে আমাদের শারীরিক ডায়াবেটিসের মতো রোগ দেখা দিচ্ছে, হার্টের রোগ দেখা দিচ্ছে, যেগুলা থেকে আপনার ডায়াবেটিস জনিত যেমন পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে। ডায়াবেটিসের রোগী দীর্ঘদিন যদি ভুগতে থাকে তার আস্তে আস্তে নার্ভে কোটিং পড়ে এবং এই যে কোট হওয়ার কারণে তার চলাফেরা ব্যাঘাত হবে, ব্যথা বেদনা হবে, মাংসপেশির ব্যথা বেড়ে যাবে। এটা কিন্তু আসলে প্রত্যেকটা ডিজিজ আপনার একটার সাথে আরেকটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের লাইফ স্টাইলের সাথে জড়িত। যেমন হার্টের রুগীদেরও আপনার যদি হাঁটা চলাফেরা কম করে তাহলে কোলেস্টেরল বেড়ে যাবে, হার্টের ব্লক হতে পারে বা বিভিন্ন রক্তনালীতে ব্লক হতে পারে, বিভিন্ন কম করলে, হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে মুভমেন্টের অভাব, একই রকম ইনজুরি জাতীয় কাজ করা বা একই রকম একই কাজ করা, বারবার ভুল অবস্থানে কাজ করা, এই সকল থেকে আসলে আমাদের এই রুগীদের ব্যথার বা বাত ব্যথা রুগী বেড়েই যাচ্ছে, স্পেশালি এই বয়সে।
হাঁটাচলা বেশি করলে, কম করলে, জি। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা বলছিলাম এটি অনেক সময় জেনেটিক হয়ে থাকে, কিন্তু হঠাৎ করেও তো অনেকের এমন হয় আর্থারাইটিস, এবং অনেকে একটা প্রবণতা আছে ব্যথা কমার জন্য ইনজেকশন নেওয়ার, সেই বিষয়টি যদি আমরা একটু জানতে পারি।
হঠাৎ করে কিছু ব্যথা বেদনা হতে পারে, সেটা হচ্ছে যেমন আপনার কিছু খাবার থেকে আমরা অনেক সময় রুগী পেয়ে থাকি যে স্পেশালি আমাদের অনেক মানুষ আছে আপনি জানেন মধ্যপ্রাচ্যে জব করে, তাদের এই রুগী ব্যথার টেন্ডেন্সিটা বেশি, আমরা প্রায়ই রুগী পাই। তার অন্যতম কারণ হচ্ছে খাবার। কিছু খাবার আছে যেটাতে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে তোলে, তা থেকে ব্যথা হতে পারে, পায়ের বৃদ্ধাঙ্গুলি ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়।
বাড়িয়ে দেয়।
তো এগুলা আসলে আমরা
বলা হয়ে থাকে যে মাটির নিচের যে সবজিগুলো সেগুলোতে বেশি ইউরিক অ্যাসিড থাকে,
বেশি ইউরিক অ্যাসিড থাকে, লাল মাংস যেমন গরুর মাংস বা কলিজা জাতীয় খাবার, এবং স্পেশালি কিছু পিচ্ছিল শাক আছে যেমন পুঁই শাক, আবার কিছু সামুদ্রিক মাছ, অতিরিক্ত যদি প্রতিনিয়তই আপনার মেনুতে সামুদ্রিক মাছ থাকে তা থেকে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, বেড়ে গিয়ে শরীরে এই সকল ব্যথা বেদনা তৈরি করতে পারে। কারণ ইউরিক অ্যাসিড কিন্তু আপনার জয়েন্টে বিভিন্ন ইনজুরি তৈরি করে, ওখানে গিয়ে ইনফ্লামেশন তৈরি করে, প্রদাহ যেটা আমরা বলি, হ্যাঁ, তা থেকে ব্যথা হতে পারে,
তৈরি একদমই তাই, ফুলে লাল হয়ে যেতে পারে পায়ের আঙ্গুল, তখনই আসলে বুঝতে হবে ইউরিক অ্যাসিডের মানে বাড়াবাড়িটা আসলে সহজেই কেউ বুঝে উঠতে পারে না যতক্ষণ অনেক বেশি না হতে থাকে।
যেতে পারে। তো জি না হতে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।